এখানে উপস্থিত সকলকে আমার অনেক অনেক প্রণাম, গুরুজনদের ভালোবাসা। সত্যি কি দিয়ে শুরু করব বুঝতে পারছি না, তবে বলতে তো হবেই, কারণ মহিলাদের উপর যতবার অত্যাচার হয়েছে ততবার মহিলারাই কিন্তু গর্জন করেছি। আমরা সকলে একত্রিত হয়েছি, আমরা পরস্পরের হাত ধরেছি এবং এই রাখি বন্ধনের পূর্ণ লগ্নে, মানে কালই রাখি বন্ধন অনুষ্ঠিত হয়ে গেল এবং আজকে সকল দাদা ভাইরা হাতে রাখি পরে ঘুরছে, কিন্তু আমরা বোনরা বা দিদিরা কতটা সুরক্ষিত? স্বাধীনতা দিবস পালন করছি ঠিকই, এই 78তম স্বাধীনতা দিবস পালন করলাম আমরা কিছুদিন আগে, কিন্তু তার আগে ফ্রিডম অফ মিডনাইট 14ই আগস্ট পুরো বাংলা দেখেছে কলকাতায় কিভাবে কালো দিবস বা ব্ল্যাক ডে পালিত হয়েছে। আমরা সকলে যেখানে ছিলাম, যেখানে থাকি, এমন কোনো প্রান্তর, এমন কোনো জায়গা নেই যেখানে কিন্তু শুধু মেয়েরা না, আমরা ছেলেদেরকেও দেখেছি জমায়েত হতে। স্বাধীনতার এত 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 বছর পরেও কিন্তু মেয়েরা কোথাও না কোথাও পরাধীন। কিন্তু কেন? আজ আমরা যখন সমাজে একটা পা ফেলি, আমাদেরকে 10টা কথা চিন্তা করতে হয়, পেছন ফিরে তাকাতে হয়, অমুক কি বলবে, তমুক কি বলবে, রাম কি ভাববে, শ্যাম কি ভাববে, যদু কি ভাববে, মধু কি ভাববে। আমাদের কোনো স্বাধীনতা মানে বাক স্বাধীনতা থাকলেও আমরা কিন্তু সব জায়গায় সবকিছু বলতে পারি না, ইচ্ছে হচ্ছে কিন্তু বলতে পারছি না। আজকে আরজিকরের ঘটনায় যে মেয়েটি অভয়া বা তিলোত্তমা, যিনি আমাদের ছেড়ে চলে গেছেন বা যার উপরে এই ব্রুটাল রেপ এবং মার্ডার হয়েছে, তিনি হয়তো অনেক কিছু বলতে চেয়েছিলেন, তিনি হয়তো অনেক কিছু শুনেছিলেন, কিন্তু তিনি বলতে পারেননি। কেন? কেন তার মুখ বন্ধ করে একটা সেমিনার রুমে ঘন্টার পর ঘন্টা এই রকম অত্যাচার চালানো হলো? কিভাবে এই জঘন্য আচরণ, যেখানে মানুষের সেবা করা হয়, মুমূর্ষু রোগীকে চিকিৎসা করে বাড়ি ফেরানো হয়, সেই মন্দিরের মতো পবিত্র স্থানে একটা মেয়ের গলা টিপে তার চোখের মণি থেকে রক্ত বের হয়ে গেল, আর আমরা কেউ টের পেলাম না। সত্যি কি এটা মেনে নেওয়া যায়? আমরা কি এটা মানতে পারি? পারি না। আজ আমি আপনাদের সবাইকে বলবো, শুধু অভয়া নয়, আপনাদের ঘরে যে নারী আছে, আমার ঘরে যে নারী আছে, তার ঘরে যে নারী আছে, প্রত্যেকের জন্য প্রতিবাদটা সমানভাবে করুন। বাংলার মানুষ, পুরো গোটা রাজ্য, সারা বিশ্ব দেখুক, এই একটা মেয়ের জন্য সারা দেশের মানুষ যেন এইভাবে খাড়া হয়। আমি এই বক্তব্যটা আজকে এখানে রাখতে চলেছি। আজকে শুধু অভয়া না, আজকে শুধু তিলোত্তমা নয়, আমার পাশের বাড়ির মেয়ে, আমার মা, তার মা, কাকিমা, জেঠিমা, দিদিমা, প্রত্যেকের সুরক্ষা।
আমরা রক্ষা করব, আমরা নারীরা। কেন করব না? কেন? কেন পারবো না আমরা? আমাদের মাথার উপর দিদি আছেন, দিদি বলেছেন সিবিআইয়ের উপর আমরা কেসটা ছেড়ে দিলাম, আমরা অপরাধীদের শাস্তি চাই। যে নারকীয় ঘটনার সম্মুখীন আমরা হয়েছি, যে ঘটনা নিয়ে সারা বিশ্বে মানুষ জ্বলে উঠেছে, সেই ঘটনার প্রতিবাদ করতে আজকে রাস্তায় সকলে যেভাবে জড়ো হয়েছেন, নারীরা, পুরুষরা, এই ঘটনা যেন আর না হয় তার জন্য আমাদের প্রতিবাদ করতে হবে। আজকে অভয়া বা তিলোত্তমা, পরের দিন যেন আমার নামটা বা আপনার বাড়ির মেয়ের নামটা না হয়, সেই দিকে আমাদের হাঁটতে হবে। আমাদের দেখিয়ে দিতে হবে যে আমাদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা তার চোখ উপড়ে ফেলে সেই নরখাদককে, সেই জানোয়ারকে তার গলাটা তার ধড় থেকে আলাদা করে তার জিভটা লেলিহান শিখার মতো ছিঁড়ে ফেলে কিভাবে তাকে শায়েস্তা করতে পারি। আমি সত্যি কথা বলতে আজ খুবই দুঃখের সাথে এই যে আমরা একটা মঞ্চে এসে অবস্থান বিক্ষোভ করছি বা আজকে যে মিছিলে আমরা জড়ো হয়েছি, জমায়েত হয়েছি, এটা কিন্তু আমাদের কাছে খুব গর্বের বিষয় না, এটা কিন্তু খুব দুঃখের বিষয় যে একটা মহিলাকে এইভাবে তাকে যেভাবে মারা হয়েছে, তার উপর যেভাবে অকথ্য অত্যাচার হয়েছে, তা একটা পুরুষের পক্ষে করা সম্ভব নয়, সেটা আমরা সবাই জানি। আমরা সকলে তাকিয়ে আছি সেই জাস্টিসের দিকে যে কখন, কোথায়, কোন অপরাধী তাকে এইভাবে মারলো, যার জন্য তার মায়ের চোখে জল আজ কাঁদতে কাঁদতে বলছে সোশ্যাল মিডিয়ার সামনে এসে যে দয়া করে আমার মেয়েকে নিয়ে আর কিছু পোস্ট করবেন না আপনারা। আমি হাত জোড় করে বলছি, কতটা কষ্ট পেলে একটা মা যে সদ্য তার মেয়ে সন্তানকে হারিয়েছেন, তিনি বলতে পারেন যে দয়া করে বলছি আর বিশ্লেষণ করবেন না আমার মেয়েটিকে নিয়ে, যে জঘন্য অপরাধ সোশ্যাল মিডিয়ায় আজ হচ্ছে এই মেয়েটিকে ব্যবহার করে দিনের পর দিন শুধুমাত্র নিজেদের রিচ বাড়ানোর জন্য বা রিলস বানানোর জন্য যেভাবে মানুষ টিআরপির জন্য এই মেয়েটিকে ব্যবহার করছে, তাদেরকে আমিও হাত জোড় করে বলছি একজন মহিলা হিসেবে তাকে বারবার ধর্ষণ করবেন না, তাকে একটু সুস্থভাবে থাকতে দিন। তিনি যেখানে আছে তাকে সে যেন সেই দেশে সুস্থভাবে একটু নিঃশ্বাস নিতে পারে। কে না জানে যখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করছিল তখন তার চোখের যে মেয়েটি চোখ রেখে বলছিল যে তোকে শেষ হয়ে যেতে হবে, তখন সে বলছে না যে আমায় আরেকটু বাঁচতে দে, আমাকে এভাবে মেরে ফেলিস না, আমি বাঁচতে চাই, আমি কিছু বলতে চাই। কে জানতো যে সেই রাতের খাওয়াটাই তার শেষ খাওয়া হবে? কে জানতো যে